Back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর ঠান্ডাটা আগে থেকে অনেকটা কম কম আছে। তো আমি ছিলাম শুয়ে, এই যে এই বিছানাটা এবার পরিষ্কার করবো। আর একজন কি করছে চলো তোমাদের দেখাই। আম গাছটা এর আগে কিনেছিলাম, তোমরা জানো, এটাকে এখন পট করবো, কারণ এতদিন ধরে আম গাছটা ওই অবস্থাতেই আছে, পট করা হয়নি। আজকে পট করা হবে, তাই বালতিতে করা হচ্ছে, কারণ মোটা বালতির মধ্যে না বসলে আম গাছটা বসানো যাবে না। এখন বালতিতে থাকুক, পরে একটা চারি টাইপ বসে ওর মধ্যে বসাবো। তো চলো আপাতত গাছ পট করি আমরা একটু। এখন হচ্ছে আমি রেডি। এখন ওই বলেছিলাম বাজার যাবো, আর একটু কোথায় বেশ নার্সারিতে যাবো। তো চলো ফটাফট আমি রেডিটা হয়ে নিই। তো আমি হয়ে গেছি রেডি। রেডি হওয়ার আর কি আছে বলো তো, এই তো জাস্ট চুলটা বাঁধলাম, লিপস্টিক দিলাম, আর কিছু না। তো চলো রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক। যেটুকু পারবো শেয়ার করবো। চলো যাই।
আজ আমরা স্কুটি নিয়ে বেরিয়েছি, অনেকদিন বাদ স্কুটিটা নিয়ে বেরোনো হলো। স্কুটি আমার সেভাবে চালানোই হয় না বললেই চলে। তো আজকে অনেকদিন বাদ স্কুটিটা নিয়ে বেরোলাম। চলো যাই নার্সারিতে, তো বাড়িতে সব এখানে আর খেতে আসবো না, শিক্ষা পেয়ে গেছি ঢের। ও মা গো। তো এখন হবে আমার গাড়ির পলিউশন, কারণ পলিউশন দশ নভেম্বরের দশ তারিখ শেষ হয়ে গেছে, তো এখন সেই পলিউশনটাই করানো হবে। তাই জন্য আরও বিশেষ করে গাড়িটাকে নিয়ে আজকে বেরোনো, একদমই গাড়ি নিয়ে আমার বেরোনো হয় না। তো ওই দেখো এখন হবে পলিউশন, কারণ নভেম্বরের দশ তারিখ শেষ হয়ে গেছিলো। এবার আমার গাড়ির কাগজপত্র ঠিকঠাক না থাকলে না আমার বহুত টেনশন হয়ে যায়, সত্যি কথা বলতে। আমি তাতে বেরোই চাই না বেরোই। তো আর এই দেখো এখানে আমার এটা খোদাই করা আছে বহুদিন থেকেই। ওই যে তোমার দাদা, যে আমি আমার গাড়ি তাই পারলে। তো পলিউশনটা করে নিই, করা হয়ে গেলে পরে আমরা বেরিয়ে যাবো, তারপরে যাবো নার্সারিতে।
সাদা সাদা বেরোবো।
সাদা বেগুন নেবে? সভা ভেতরে। আচ্ছা সাদা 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 গাঁদা কি কেউ নেয় না? ও ওইগুলো শেষ হয়ে গেছে, মানে আমরা যেগুলো নিয়ে গেছিলাম তাই তো। এ দেখো চন্দ্রমল্লিকা দেখো সেট রেডি করছে। এইটা গাছে চন্দ্রমল্লিকা প্রচুর, তোমার কোথায় যাবে? মানুষের গাছের শখ জানো তো, প্রচুর মানুষের। তো মানে এবার গাঁদা গাছটা ঠিক জুতো হচ্ছে না আমার, আগের বার তো একটু বড় বড় নিচে, একদম এইরকম কেরি কেরি গাঁদা। এখন গাছগুলোকে নিয়ে বড় করতে হবে, মানে এত ছোট ছোট গাছ বড় করাটা না খুব ডিফিকাল্ট ব্যাপার জানো তো। তোমাদের গাছটা দেখাচ্ছি কত ছোট ছোট, দেখো এত ছোট গাঁদা, এগুলোকে বড় করা দেখো এই যে এত ছোট ছোট গাঁদা বড় করতে হবে। তো এত ছোট গাঁদা আমার ভালো লাগে না, একটু বড় সড়ো হলে পরে চলো ঠিক আছে। বেগুন গাছ, লঙ্কা গাছ, পুদিনা গাছ, গাঁদা গাছ, সব গাছ গাছ গাছ। এই পাতাবাহারি গাছগুলো বেশ।
নার্সারির কাজ মিটিয়ে কিন্তু দেখো আমরা চলে এসেছিলাম হাটে, কারণ এদিন ছিল শুক্রবার। তো আমি হাটের থেকে আমার কিছু সবজি বাজার করার ছিল, তো আমরা কিন্তু হাটের থেকে ডাইরেক্ট এখানে বাজারে ঢুকেছিলাম। আর আজকে অনেক কিছুই বাজার বাজার আমাদের করার ছিল টুকটাক করে, আর তোমরা সেই পুরোটাই দেখতে থাকো, দেখতে পাবো অনেক কিছুই কেনাকাটি আমরা করেছি। কারণ আমার আমার তো রোজ রোজ বেরোনো হয় না, তোমার দাদা আসলে পরে বেরিয়ে আমার সবটা কিনতে হয়, তো ওই জন্য ও আসলো পরে একদম বেরিয়ে আমি সবটা কেনাকাটি করে নিয়ে এবার যাবো আমরা কালীবাড়ি।
করলাম তো আস্তে আস্তে যাচ্ছি।
হুম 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 ক্যামেরায় তোমার ধরার লোক নাই গো, আমি নিজের ক্যামেরা নিজেই ধরি। চপ খেতে খেতে কালীবাড়ি থেকে যাচ্ছি, চলো। বাবা গো, হুম হুম গোলুর ওষুধ নিতে হবে। হ্যাঁ
গ্রাইন্ডিং করার সাইডটা একটু কোনটা নেবো?
হুম
যেটা লোকাল পাথরে হয় সেটা এরকম হয় না, জয়েন্ট করা, এটা আঠা দিয়ে লাগানো।
একটু বড়, এটা একটু বড়, এটা একটু ছোট, দেখতে এটা বেশি ভালো লাগছে।
কোনটা বলো? হুম হুম
এটাই
পাঠাচ্ছে।
চারতলা দিয়ে করছে, কিছু হচ্ছে না, বেকার পা বেকার করে ভেঙে যাবে।
চার তলা দিলে কত রে?
এই আমি বিরাশি তিরাশি
ছিয়াশি বিরাশি বিরাশি
এটা বড় বলে তুমি এটা নেবে? এত বড় বড় রুটি আমরা করি।
তুই একাশি আর ইয়ে পেরিয়েছি।
বারোটা পনেরো বাইরে ছিয়াশি।
কত হলো?
সত্তর আর আশি, দেড়শো সত্তর।
এগুলো ছিঁড়ে যাবে। হ্যাঁ
এই দুটো দেখতে পারো,
দেখো পছন্দ করো।
ঘরের কালারের সাথে এটা ভালো পাবে।
নীলের সাথে এটা ভালো যাবে।
এটা নীলটা রয়েছে, দেখো খুব ফুটছে কিনা কালার।
মোটামুটি আমাদের অনেক কিছুই কেনা হয়ে গেছে, তোমাদের তো পুরোটাই দেখিয়ে দিলাম। আর একটা টেবিল ক্লথও কিনেছিলাম, একটা চাকি কিনেছিলাম। তো এখন এখান থেকে ঠান্ডাও লাগছে জানো না, এইভাবে জানো না গাড়ির মধ্যে করে। তো এখন আমরা যাচ্ছি একটু টিনের দোকানে, টিন কিনবো। আর টিনটা দিয়ে কী করা ছিল তোমার তো সেটা আমি আগে দেখিয়ে দিয়েছি, এখানেও দেখিয়ে দেবো। তো চলো দোকানে যে চলে এসে দেখতে পাচ্ছি এই টিনের প্রিন্টটা আমরা পছন্দ করেছিলাম। এবার এখান থেকে এটা নিয়ে আমরা বাড়ি ফিরবো।
বাজারঘাট করে চলে এসেছি। তো বাজারঘাটে অনেক কিছু করেছি, তোমাদেরকে সবটা আমি দেখাচ্ছি, একটু দাঁড়াও। মানে সব এখানে জাস্ট ছিটিয়ে আছে না, আমি এগুলো একটুখানি গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি বাজারঘাট করেছি আজকে, ঠিক আছে? অনেক বাজারঘাট করারই ছিল, সবজি বাজার, মুদি দোকানের কিছু জিনিস সব একবারেই সব নিয়ে আসলাম। তার সাথে একটা জিনিস কিনেছি, এইগুলো পরে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? দাঁড়াও, পরে সবটা আমি দেখাচ্ছি। এই দেখো এখানে তোমার দাদা বসে গেছে একটু সবজি কাটতে, আর এই যে আমার পুরো এই জায়গা পুরো চেটানো, এখানে ডাল মশলাপাতি পাঁপড় টাপড় সমস্ত রয়েছে, এখানে কিছু বিস্কুট রয়েছে, আর এখানে এইগুলো রয়েছে। শুরু হয়ে গেল ওর চিল্লানো শুরু হয়ে গেল ওর। তো এই যে সব এগুলো কিনে নিয়ে আসা হলো মুদির দোকান থেকে, হাট থেকে, মুদির দোকান বলি কেন। আর একটা এখানে টেবিল ক্লথ কিনেছি। তো এই দেখো এখানকার এই যে দরজা এটা ছিল না, ওটা নষ্ট হয়ে গেছিলো, তো এটাকে এখন ঠিক করা হচ্ছে, প্রিন্টের টিন এনে লাগানো হচ্ছে। কি সুন্দর হয়ে গেল দেখলে শুভ, তো বললাম না হয়ে যাবে। আর আমি এখানে সবজি সবজিগুলো সব ঢেলে ঢুলে সব পরিষ্কার করছি, মটরশুঁটিগুলো ছাড়াচ্ছি। এই যে গলু বাচ্চা, আর এদিকে সব ছেটানো রয়েছে, এগুলো সব আমি এখন গোছাবো, এই সবজির ঝামেলাটাকে মিটিয়ে নিই। আপাতত এইগুলো সব ভরেছি। আগে দিয়ে তোমাদের বলছিলাম না যে সব ফাঁকা হয়ে গেছে, সব ভরতে হবে। আপাতত এগুলো তো সব ভরেছি, কিন্তু এবার তো কৌটো শর্ট হয়ে গেল, আমি আর কিসে ভরবো? এগুলো ভরা, এখানেও সব ভরা, এখনো এইগুলো সব ঢালা বাকি ছিল। এগুলোকে, এটা আমাদের শুকনো লঙ্কা তেজপাতা আছে, এটাতে কর্নফ্লেক্স আছে। তো বাকিগুলো কোথায় ঢালবো বুঝে উঠতে পারছি না, সব ভরে গেল। তো এবারে কি করি ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, বুঝলে। দেখো এখানে তোমার দাদা বসেছে হোম থিয়েটার ঠিক করতে, হোম থিয়েটারটা একদম গেছে বারোটা পাঁচ হয়ে। আর এখানে আমি এই টেবিল ক্লথটা কিনেছি আজকে এখানে পাতার জন্য। আর এই যে এই চাকিটা, এই দেখো আমার চাকি ছিল না বললেই চলে, আমার চাকি দরকার হতো না, আমি স্ল্যাবেই রুটি বেলতাম, কিন্তু মনে হলো না একটা চাকি নিয়ে নিই। আর এদিকে দেখো আমার মুদির সদাই মোটামুটি সমস্তটাই কিন্তু ঢালা হয়ে গেছে, পেছনের কৌটোগুলোও কিন্তু সবই ভরা আছে। আবার ভেবো না যে পেছনেগুলোকে খালি রেখে দেখাচ্ছি, তা একদমই নয়। তো সবটাই ভরা হয়ে গেছে, এদিকে এগুলো সবকিছুই মোটামুটি ভরা আছে। আপাতত মুদির সদাই কমপ্লিট, সবজি বাজার কমপ্লিট। আর এটা কিনলাম বেশ কি, এটা বেশ ইসে খুব মসৃণ জানো শুভ জিনিসটা। আর এই টেবিল ক্লথটা নিলাম, কেমন হয়েছে বলো। তারপর তো আজকের মার্কেটিংয়ে এগুলোই ছিল। আর চলো তোমাদেরকে দেখাই তোমাদের এখানে দরজাটাকে কি করলো ওটাও তোমাদেরকে দেখাই। এখানে পাল্লাটা, বাবা খোল পাল্লাটা একটু, বাবা সব নিয়ে এসেছিস এগুলো বললাম। দাঁড়া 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 বকবর করে এই দেখো এইখানটাতে এটা লাগানো হলো। কি গো এইখানটাতে তো হাত পা কেটে যাওয়ার রাস্তা করে দিয়েছো। হ্যাঁ এ তো কেটে যাবে।
তো এই দেখো এখন বাজে রাত্রির এগারোটা পাঁচ। তোমার দাদা এখনো বসে মেশিন ঠিক করছে, কিন্তু ঠিক করতে করতে কি হয়ে গেছে একটু দেখাও বাবু হাতটা। এই দেখো আঙুল দুটো ফেভিকুইক আটকে গেছে, ফেভিকুইক বক্স আটকাতে যাচ্ছিল আর আঙুল দেখিয়ে দিয়ে হাতটা দিয়ে দিদি এটা জল জল দিলেই ছেড়ে যাবে। দেখো কীভাবে হাতটা আটকে গেল, ফেভিকুইকটা লেগে গেছে আর হাতটা গেছে আটকে। যন্ত্রপাতি নিয়ে বসেছে ঠিক করতে, তো আমাদের হাতটা আটকে গেল।
তো আজকের ব্লগটা কিন্তু এত অবধি রইলো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানিও। তো আপাতত চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।